তাহলে ধর্মের প্রতি আপনার ভালোবাসা বাড়বে। এই ধর্ম ছেড়ে অন্য ধর্মে যেতে মন চাবে না। যদি আপনি আমার তত্ত্বটা জানেন, ধর্মের তত্ত্বটা জানেন, যদি আপনার আত্মজ্ঞান হয়ে যায়, আত্মজ্ঞান হয়ে গেলে আপনি কখনো লড়বেন না। আমাদেরকে যদি কেউ কিছু বলে, আমরা কি লড়ি? হ্যাঁ, কেন লড়ি না? কারণ আমি শিখে ফেলেছি যে আমি যেখানে আছি আমার কাছে ওটাই সর্বশ্রেষ্ঠ। যার যার কাছে তার ধর্মই বড় হয়, কিন্তু সেই ধর্ম সম্বন্ধে কিছু জানলে তো, সে জানার জন্য আপনি গুরু ধরেছেন। এখন গুরুও জানায় না, শিখায় না, কিচ্ছু না। আবার কেউ আসলো, সেও শিখায় না। তাই আমাদের শিখানি তো রাস্তাই নেই, নাই স্কুল কলেজ, নাই কোনো প্রতিষ্ঠান, কেউ কিচ্ছু শিখায়? শিখায় না। সবাই আসতেছে, নিজের টুবলা ভরতাছে, অনুষ্ঠান করতেছে, টাকা দিতেছে, নিতেছে, যাইতেছে। হ্যাঁ, আবার কেউ যদি প্রচার করতে আসে, সেও কিন্তু টাকাই নিতেছে, এই নে এটা রাখ, টাকা দে। তা অনুষ্ঠান করব, কিছু দাও, দান করা ভালো বলে টাকা নিচ্ছে, কিন্তু আমি তো কিছু শিখতে পারছি না। এই যে অভাব, সেই অভাবের কারণে আমাদের ধর্মটা আইগাইতে পারছে না, প্রচার ভালো হচ্ছে না, প্রসারটাও হচ্ছে না। প্রসার হবে কি করে? প্রচারই নাই। তাই আসুন, এইভাবে আমাদের সন্তানকে শিক্ষা দেওয়া, এটা ভাগবতের পঞ্চম স্কন্ধে ঋষভদেব শিক্ষা দিচ্ছেন। আর সেই শিক্ষাটা আমাদের শিখাচ্ছেন যে সন্তানকে ঠিক এইভাবে জ্ঞান দিতে হয়, আপনজন চিনিয়ে দিতে হয়। ওই যে সে বলেছে মা বাবা আপন, আর কদিন পরে বলবে স্বামী সবচেয়ে আপন। মানে হলে আপন চিনবে, কিন্তু মূল আপন ওটা চিনবে না। ও 2 নাম্বার আপনগুলা আগে চিনে ফেলবে, কারণ ওই 2 নাম্বারের সঙ্গে তো স্বার্থ আছে, কিন্তু 1 নাম্বারের সঙ্গে তো স্বার্থ নাই। আপনি যদি গুরুদেবের কাছে কল দেন, লাভ হবে না পাঁচ পাই, কারণ টাকাটা শুধু শুধু ভরাবে, গুরু কি কিছু দিবে? দিবে না। আর যদি স্বামীকে কল দেই, এই ডাইনো কিন্তু, এই যে শুনো কি, তাহলে ওটা আইবে, ওটা তো গুরুকে বলা যাবে না, স্বার্থ নাই। তাহলে যেখানে স্বার্থ আছে, আমাদের ভালোবাসা কিন্তু সেখানেই হয়, স্বার্থবিহীন ভালোবাসা হয় না। তাই এই জগৎটা হচ্ছে স্বার্থপর।
আপনাদের এই ঋষিপাড়ার কিন্তু আপনাদের অনেক ভক্তি হয়েছে, জ্ঞান যদিও কম হয়েছে, জ্ঞানটা একটু কম, স্মরণ শক্তিটাও কম, মানে মনে থাকে না। আপনাদের সবকিছুই মনে থাকে, কিন্তু ধর্ম কথা মনে থাকে না। আজকে যদি ঝগড়া করেন, ওই ঝগড়ার মধ্যে কি হয়েছে, কি কথাটা বলল, ও কথাটা যদি 20 বছর পরে জিজ্ঞাসা করা হয়, যদি যে ঝগড়া করেছিলে তোমাকে কি বলেছিল গো, দেখবেন পটিয়ে পটিয়ে বলে দিবে, জানো না তো, এই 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 বলেছে, আমিও বলে দিয়েছি, আমিও এই এই বলেছি। ওটা আমি জীবনেও ভুলবো না। ওদিন যে কথাগুলো দিয়েছে না, মনে গেঁথে ফেলেছি।
সাউন্ড করবেন না।
হ্যাঁ, কোনোদিন ভুলবো না। মরে আমরা কোনোদিন ভুলি কথাটা? ভুলি না। তে ওটা যদি মনে থাকে, তাহলে ভালো কথাটা মনে থাকে না কেন? সমস্যাটা কেন? কারণ এখানে আপনাদের স্মরণ শক্তি কম ধর্মক্ষেত্রে, কিন্তু ভক্তি ক্ষেত্রে আপনারা ভালো। এখন বর্তমানে ভক্তিটা কিন্তু আপনাদের যথেষ্ট। আর এবার তো ভগবান কথাই দিলেন যে যেখানেই ভক্তি সেখানেই আমি, যেখানে ভক্তি নাই সেখানে আমি নাই। স্থান কাল পাত্রের কোনো বিচার নাই। স্থান কাল পাত্র মানে জায়গাটা কেমন সুন্দর নাকি, ওটা বিচার ভগবান করে না। পাত্রটা কেমন, হ্যাঁ? চাকচিক পাত্র কিনা ওটা বিচার করে না। ওই পাত্রটার মধ্যে ভক্তি আছে কিনা, ওই পাত্রের ভিতরে কি আছে, ভক্তি আছে কিনা, ওটা বিচার করেন। ও কালো না ধলা, সুন্দর না বান্দর, ঠিক আছে? খাটো না ওটা, মানে কোন ভক্ত, কেমন ভক্ত, ও চেহারার বিচার ভগবান করেন না। করেন কি যে ওটার ভিতরে ভক্তিটা আছে কিনা, ওটা বিচার করবেন, তারপরে তিনি আসবেন। এই জন্য ঋষিপাড়া আগে মানুষ ভয় পেত, ঢুকতো না, হ্যাঁ, একটা অন্যরকম চোখে দেখতো, যেটা বাস্তবতা। হ্যাঁ, গুরুদেবরা আসতে চাইতো না, এই যে বাজারের ভালো ভালো ভদ্রলোকগুলা আসতে চাইতো না। হ্যাঁ, আজকাল আসে না? এখন তো আসে, এখন তো প্রসাদ পায়, গুরুদেবরা আসে, অনুষ্ঠান করে।
আসতেছে সবাই, কারণ আপনাদের ভক্তির উন্নতি হচ্ছে, ভগবানের ভালোবাসা আপনাদের প্রতি বেড়ে যাচ্ছে, আর এই কারণে জগতের সবাই আপনাদের দিকে আসতেছে। এটা আপনাদের গুণ যে আপনারা ভালোবাসা দিয়ে আপনারা ভগবানের মন জয় করবেন, ভালোবাসা দিয়ে ভক্তদের মন জয় করবেন, ভালোবাসা দিয়ে যত ভদ্রলোক আছে সকলের মন জয় করে দিবেন। আর আপনাদের প্রতি ভগবান প্রসন্ন থাকে, কারণ আপনাদের ভক্তিটা ভালো, শয়তান ভক্তি না। বুঝেন কম, কিন্তু ভক্তিটা বেশি। কিন্তু এবার ভগবানও বললেন যে তুমি বুঝো কম, তুমি মিথ্যা কথা বলেছ, মানে উচ্চারণ হয়নি, তবুও আমি খুশি থাকবো যদি তোমার ভক্তি থাকে। যেমন মন্ত্র কঠিন, মন্ত্রের উচ্চারণ করতে গেলে সহজে হয়?